হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন এক রেসিপি নিয়ে চলে এসেছি। প্রেশার কুকারে খুব অল্প সময় কিভাবে গরুর পায়া রান্না করা যায় তারই একটি রেসিপি নিয়ে চলে এসেছি। পায়া আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু নতুন টিপস নিয়ে চলে আসলাম কিভাবে খুব সহজে এই পায়াটা রান্না করলে সবাই বাড়ির সবাই পছন্দ করবে, তারই একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি না টেনে ফুল দেখতে থাকো, ভালো লাগবে। প্রথমে পায়াগুলো আমি গরম পানি দিয়ে ভালো করে একটু ধুয়ে নিতে হবে, কারণ পায়ার থেকে অনেক ময়লা আছে, ওটা যাতে গরম পানিতে ধোয়ার সাথে বের হয়ে যায়, সেক্ষেত্রে আমার গরম পানি দিয়ে ভালো করে পায়াটা একটু ধুয়ে নিতে হবে। এখানে আনুমানিক 2 কেজি থেকে একটু বেশি পায়া আছে, সঠিক আমার ধারণা নেই এখানে কতটুকু পায়া। এখানে আমি সব ধরনের মশলা রেডি করে রেখেছি। বম্বে মশলা দিয়ে আজকে আমি পায়াটা রান্না করব। এটা হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়ো, এগুলো সব মিক্স দিয়ে আমি রান্না করব। প্রথমে আমি পায়াটা 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এতে পায়ার টেস্টটা অনেক ভালো আসবে, যার কারণে আমি 30 মিনিট এটাকে ম্যারিনেট করে রেখে দিব সব ধরনের মশলা দিয়ে। দিয়ে দিব এর উপর কতগুলো পেঁয়াজ বেরেস্তা, পরিমাণ মতো তেল দিয়ে দিব, রান্নার লবণ দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা, সব ধরনের এখানে মশলা দিয়ে দিব, এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, লবঙ্গ, সব ধরনের মশলাগুলো আমি একে একে দিয়ে দিব। জয়ত্রী আসছে, জয়ফল আছে, যাতে পায়ার টেস্টটা একটু ভিন্ন রকমের আসে, যার কারণে ভিডিওটি দেখতে থাকো কিভাবে আমি পায়াটা রান্না করি শেষ পর্যন্ত। কেউ ভিডিওটি স্কিপ করবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। সবাই আমার সাথে থাকো।
ম্যারিনেট করা মাংসগুলো এবার আমি প্রেশার কুকারে বসিয়ে দিব। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা এরকমভাবে দিতে হবে, বেশিও না বা কমও না, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো 30 মিনিট পরে। তো 30 মিনিট এটা হতে থাকুক, আমরা 30 মিনিট পর আবারও ফিরে আসবো। এখানে ফিরে আসলাম 30 মিনিট পরে। দেখো বন্ধুরা, আমার পায়াটা প্রায় হয়ে গিয়েছে। দেখছো কালারটা আসছে জাস্ট অসাধারণ। কালারটা যেরকম অসাধারণ এসেছে, খেতেও অনেক দুর্দান্ত হয়েছে, খুব মজা হয়েছে। সবাই প্রশংসা করেছে আমার পায়াটা খেয়ে। তো নামানোর আগে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো, এতে ফ্লেভারটা আরও বেশি আসবে, ভালো আসবে। সবসময় চেষ্টা করবে যে কোনো মাংস রান্না করার ক্ষেত্রে জিরাটা মানে সাথে সাথে টেলে তারপর গুঁড়ো করে দেওয়ার জন্য, এতে ফ্লেভারটা ভালো আসে। তো দেখতে থাকো আরও শেষ পর্যন্ত। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। কার কেমন লেগেছে সবাই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
পরিবেশন করে নিব। দেখো কালারটা কত অসাধারণ দেখতে হয়েছে, দেখতে যেমন অসাধারণ, খেতে অনেক লোভনীয় হয়েছে। উপর দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিব ফ্লেভারের জন্য। তো সবাই একবার বাসায় এভাবে প্রেশার কুকারে পায়া রান্না করে দেখবে, অনেক মজা হয়। সবাই এইভাবে পায়া রান্না করবে, সবার অনেক পছন্দ হবে। এটা রুটি বা যে কোনো পরোটা দিয়ে এটা খাওয়া যায়। আবার এমনি ইচ্ছা করলে কেউ যদি এভাবেও খেতে চায় সেভাবেও খেতে পারো, যার যেরকম ইচ্ছে সেভাবে খেতে পারবে।